আচ্ছা শোনো, তোমাদের কাছে হাতে পনেরো মিনিট সময় তো নিশ্চয়ই আছে, আর সন্ধ্যে ছটা বাজতে না বাজতেই কুচকাচ তো সবারই খেতে ইচ্ছা করে, তেমনি বাড়ির সকলের জন্য, বাচ্চাদের জন্য এই ব্রেড ললিপপগুলো বানাও। না লাগবে চিকেন, না লাগবে ডিম, কিচ্ছু লাগবে না, একদম নিরামিষ পদ্ধতিতে এই ব্রেড ললিপপগুলো খেতে যেমন দুর্দান্ত হয় তেমনি মচমচে। তবে রসুন নিয়েছি প্রায় দশ বারো কোয়া, একটা ফ্রাইং প্যানে বাদাম নিয়েছি হাফ কাপ মতো, হাফ কাপ বা এক মুঠ যেটাই বলো না কেন। তার মধ্যে নিয়েছি সামান্য পরিমাণ জিরে, সামান্য পরিমাণ ধনে, একটু শুকনো লঙ্কা, দশ বারো কোয়া রসুন আর এক চামচ থেকে দেড় চামচ মতো সাদা তিল। ভালো করে রোস্ট করে নিয়ে আলাদা করে ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রাখলাম। এদিকে ধনে পাতা এখন বেশ ভালোই দেশি ধনে পাতাগুলো পাওয়া যাচ্ছে, তো সেই ধনে পাতায় নিয়ে নিয়েছি এক মুঠ মতো। সেগুলোকে যতটা কুচি করার ইচ্ছা ততটা কুচি করে নেবে। ধনে পাতার বদলে তোমরা চাইলে কারি পাতাও এর মধ্যে দিতে পারো। ভালো করে লঙ্কা আর ধনে পাতা একসাথে কুচি করে নিয়েছি। এই যে ব্রেড ললিপপগুলো, বিশ্বাস করবে না, যদি কাউকে বানিয়ে দাও তাহলে তারা নিমিষেই শেষ করে দিবে, এতটাই খেতে ভালো হয়। আমি মিক্সিং জারে বেশ দুই একবার একটু ঘুরিয়ে নিয়েছি, দেখবে দরদরা মতো কুটে গেছে। ব্যাস, এটাকে আর কিছু করার দরকার নেই, একটু দানা দানাই থাকবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ব্রেড। ব্রেডটাকে আমরা গুঁড়ো করেই দেবো, চাইলে ব্রেড ক্রাম ইউজ করতে পারো, তবে ব্রেড গুঁড়ো করে দিলেই হবে, কোনো ভেজাল নেই। ব্রেড দুটো নিয়েছি, সেটাকে গুঁড়ো করে নিয়েছি, আর তার সাথে ধনে পাতা কুচি রেখে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। আগে থেকেই তিনটে ছোটো সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, যদিও বা তার মধ্যে থেকে একটা আলু সেদ্ধ হয়নি, সেটাকে সাইডে রেখে দুটো আলু ভালো মতো করে হাতে স্ম্যাশ করে নিয়ে আলুটাকেও এর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, আর কিছু দেওয়ার দরকার নেই। দু চামচ বেসন দিয়েছি, এতে বেশ মচমচে একটা ভাব আসবে। ব্যাস, এর মধ্যে কিন্তু না চাট মশলা, না আমচুর পাউডার কিচ্ছু দেবে না, সিম্পলি এভাবেই করবে। তেলও দেওয়ার দরকার নেই। ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেওয়ার পর দেখবে সুন্দর একটা ডো হচ্ছে। এবার হাত দিয়ে গোল গোল করে ভাজার পালা। তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রেখে ভাজবে, নয়তো ভেতর থেকে কিন্তু ভাজা হবে না, উপরে রং চলে আসবে। আর অবশ্যই পারলে লোতেই ভাজো। প্রায় দশ মিনিট লাগবে এগুলো ভাজতে। আর বানাতে তো বিন্দুমাত্র সময় লাগে না, শুধুমাত্র এই রোস্ট করতেই যত সময়। তো দেখবে পনেরো থেকে ম্যাক্সিমাম কুড়ি মিনিটে এই snacks টা রেডি হয়ে যায়, আর খেতেও লাগে চরম। আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দশ মিনিটেই রেডি হয়ে গেছে। আর এই ব্রেড ললিপপগুলো সন্ধেবেলা ও যখন এসে ওকে বানিয়ে দিয়েছিলাম, ও তো পুরো চমকে গেছে। এটা বাড়াপাও বলবো না ব্রেড ললিপপ বলবো না কী নাম বলবো, আমি নিজেই কনফিউজড। খেতে এতটাই ভালো হয়। উপর থেকে একটু কাঁচা লঙ্কা আর কারি পাতা ভেজে দিয়েছিলাম। একদিকে দিয়েছি মেয়োনিজ, একদিকে দিয়েছি টমেটো সস, যে যেটা পছন্দ সেটা দিয়ে খাবে। তবে আমি এই মিডিল বরাবর ডুবিয়ে খেতে বেশ ভালোবাসি, মানে অর্ধেক সস অর্ধেক মেয়োনিজ। ভেতরটা দেখো কতটা সফট আর উপরটা ততটাই ক্রাঞ্চি। এইভাবে একবার বানিয়ে দেখো সন্ধেবেলা, সবার খুব ভালো হবে। দেখবে না সবাই কেমন চেটেপুটে খায়। আর যখন দেখবে এত তাড়াতাড়ি বানিয়ে ফেলেছো, তখন তো সবাই পুরোই একদম ফিদা। আর হ্যাঁ, বাচ্চাদের কিন্তু অবশ্যই বানিয়ে দিও। কেমন লাগলো আজকের এই দুর্দান্ত ছোট্টখাটো snacks এর রেসিপি জানিও। দেখা হচ্ছে কালকে।